একদম স্কিপ করবে না ভিডিওটা। বাইরে থাকাকালীন যখন দেখতাম যে ক্রিসমাসের সময় পার্ক স্ট্রিটে লোকজন যাচ্ছে, সেই নিয়ে ব্যাপক ট্রোল হতো। আমি নিজেও করেছি, আমি নিজেও গেছি। লোকে কোথায় যাচ্ছে, লোকের প্রশ্ন কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কি পুজো, যিশু পুজো, and all and so many things. আর এমনিও মোটামুটি যাদের বাড়ির কাছে চার্চ আছে বা কিছু, সেখানেও ভয়ঙ্কর রকমের মেলা, এটা ওটা সেটা, লোকে যা খুশি বলুক, সব জায়গায় যাও। গিয়ে কোথায় হাঁটতে হচ্ছে, কোথায় যেতে হচ্ছে জানো না, তাও হেঁটে যাও, বাট এনজয় করো। আজকে তিন বছর হলো এই ওয়েস্টার্ন কান্ট্রিতে আছি, ক্যানাডাতে। বিশ্বাস করো কিচ্ছু নেই, নাথিং। এদের ক্রিসমাসের দিন সব বন্ধ, লিটারালি কিচ্ছু খোলা থাকে না। আর মানে ক্রিসমাসের জন্য যদি কিছু ইভেন্ট থাকে, সেটাও মোটামুটি ক্রিসমাসের পাঁচ ছ দিন আগে বন্ধ হয়ে যায়। মানে ক্রিসমাস মানে ওদের রেস্ট। কত করা যায় হাউস পার্টি, কত করা যায় মলের ওই বাট ক্রিসমাস ট্রির সামনে ছবি তোলা। আমি জাস্ট টায়ার্ড হয়ে গেছি, বোর হয়ে গেছি। শেষ পর্যন্ত কিছু না পেয়ে মন্দির গেছিলাম, পুজো দিয়ে এসেছি, প্রসাদ খেয়ে এসেছি, একটু বেটার ফিল হচ্ছে। ভালো থেকো।